আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আজকের সাপ্তাহিক পরীক্ষাগুলোর আলোচিত প্রশ্ন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এখন যদি নামাজের ওয়াক্ত হয়ে থাকে আর আপনি যদি নামাজ না পড়ে থাকেন তো ভিডিওটি স্টপ করে নামাজ পড়ে আসুন, তারপরে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, এই সপ্তাহে যে প্রশ্নগুলো আলোচিত পরীক্ষা এসেছে সেই প্রশ্নগুলোই কিন্তু আজকে এখানে দেখানো হবে। তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। বন্ধুরা, এক নম্বর যে প্রশ্নটি হচ্ছে, বিশ্বে সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কোন দেশ? বিশ্বে সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কোন দেশ? ক কিরিবাতি, খ অস্ট্রেলিয়া, গ নিউজিল্যান্ড, ঘ জাপান। সঠিক উত্তর কোনটি হবে একটু কমেন্ট করুন। সঠিক উত্তরটি হবে ক কিরিবাতি। বিশ্বে সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কিরিবাতি দেশ, কিরিবাতি। প্রশ্ন নম্বর 2, প্রথমবারের মতো গরুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয় কোন দেশে? প্রথমবারের মতো গরুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয় কোন দেশে? ক ডেনমার্ক, খ যুক্তরাষ্ট্র, গ মেক্সিকো, ঘ নেদারল্যান্ড। 1, 2, 3। সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র। 3 নম্বর প্রশ্ন, D8 বা ডেভেলপিং 8 এর জোটের সর্বশেষ সদস্য। D8 বা ডেভেলপিং 8 এর জোটের সর্বশেষ সদস্য কোন দেশ? ক ইন্দোনেশিয়া, খ নাইজেরিয়া, গ আজারবাইজান, ঘ পাকিস্তান। সঠিক উত্তর 1, 2, 3। সঠিক উত্তরটি হবে আজারবাইজান, আজারবাইজান। 4 নম্বর প্রশ্ন, 2024 সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেছে বা পেয়েছে কে? 2024 সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পেয়েছে কে বা লাভ করেছে কে? ক শাই আল সাদাত, খ নুসরাত ইসলাম, গ নিলাম ইব্রাহিম, ঘ রায়হান লিয়াম। 1, 2, 3। সঠিক উত্তরটি হচ্ছে নীলা ইব্রাহিম, নীলা ইব্রাহিম, আফগানিস্তান। এনার বাসা হচ্ছে আফগানিস্তান। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে স্বল্পোন্নত দেশের LDC তালিকা থেকে উত্তীর্ণ হবে?
2025 সালে, 2026 সালে, গ 2027 সালে, ঘ 2030 সালে। 1, 2, 3। সঠিক উত্তরটি হবে খ 2026 সালে। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা কোন কোম্পানি? বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা কোন কোম্পানি? ক ইউনিক্লো, খ বেস্টসেলার, গ C&A, ঘ H&M। সঠিক উত্তর 1, 2, 3। সঠিক উত্তর হবে H&M। H&M। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা হবে H&M। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী। মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী হচ্ছে মংডু, খ সিত্তে, গ গোয়া, ঘ হচ্ছে আন। আবার বলছি, মংডু, সিত্তে, গোয়া, আন। সঠিক উত্তরটি হবে 1, 2, 3। সঠিক উত্তরটি হবে খ সিত্তে। সঠিক উত্তর হচ্ছে সিত্তে। নাম্বার প্রশ্ন হচ্ছে, প্রথম কোন দেশের নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়? ক মালয়েশিয়া, খ সিয়েরা লিওন, গ কঙ্গো, ঘ হচ্ছে চীন। সঠিক উত্তর 1, 2, 3। সঠিক উত্তর হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে প্রথম নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়। 9 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের অর্থনৈতিক উদারীকরণের জনক কে? আধুনিক ভারতের অর্থনৈতিক উদারীকরণের জনক কে? ক নরেন্দ্র মোদী, খ জওহরলাল নেহরু, গ ইন্দিরা গান্ধী, ঘ মনমোহন সিং। সঠিক উত্তর 1, 2, 3। সঠিক উত্তরটি হবে ঘ মনমোহন সিং। মনমোহন সিং। তো বন্ধুরা, প্রতিটা পর্বেই একটি করে কুইজ থাকে। আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় শহরের নাম কি? বাংলাদেশের সবথেকে বড় শহরের নাম, সবথেকে বড় শহরের নাম কি? অবশ্যই এই কুইজের উত্তরটি আপনাকে কমেন্টে লিখতে হবে।
প্রিয় বন্ধুরা, 10 নম্বর প্রশ্ন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার জনক। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? ক মার্ভিন মিনস্কি, খ জন ম্যাকার্থি, গ হারবার্ট এ সিমন, ঘ হচ্ছে অ্যানেল নোয়েল। চারটার মধ্যে, এই চারটির মধ্যে কোন অপশনটি সঠিক হবে? 1, 2, 3। দেখেন কৃত্রিম বুদ্ধিমত্তার জনক, উত্তর হচ্ছে খ জন ম্যাকার্থি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগলো, একটু কমেন্ট করবে, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন অবশ্যই। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর একটি কথা যেটা না বললেই নয়, লেখাপড়া করুন মনোযোগ সহকারে, আর পারলৌকিক জীবনের উন্নতির জন্য কাজ করুন, মেহনত করুন, সর্বদাই মানুষের হক পূরণ করার চেষ্টা করুন, কবিরা ও সগীরা গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই। আসসালামু আলাইকুম।